আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা বেবি ফ্রক কাটিং এবং সেলাই করে দেখাবো। ফ্রকটি আমি তৈরি করছি 3 থেকে 4 বছরের বাচ্চার জন্য। প্রথমে আমি টপ পার্ট কেটে নিব, তার জন্য এখানে আমি এক পিস কাপড় নিয়েছি। কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে নিলাম, তারপরে খোলা সাইড থেকে 1 ইঞ্চিতে এভাবে করে একটা ভাঁজ দিয়ে দিব। তারপরে কাপড়টাকে আরও একটা ভাঁজ দিয়ে দিব। আমি কিন্তু খোলা সাইড থেকে প্রথমে 1 ইঞ্চিতে ভাঁজ দিয়েছি, তারপরে কাপড়টাকে আবারও ভাঁজ করে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 9 ইঞ্চি। এখন পুট গলা নিয়ে নিচ্ছি 2 ইঞ্চি, পেছনের গলা নিব 1.75 ইঞ্চি, সামনের গলা লম্বা নিব 3 ইঞ্চি 2 সুতা পরিমাণ। এখন এই দাগগুলো মিলিয়ে নিয়ে সামনের এবং পেছনের গলা গোল গলা এঁকে নিব। শোল্ডার নিয়ে নিচ্ছি 4.5 ইঞ্চি, আর্মহোল নিয়ে নিব 5 ইঞ্চি। এখন এই দাগটাকে মিলিয়ে নিয়ে আর্মহোলের শেপটা দিয়ে দিব। আমি হাফ ইঞ্চি ভেতরে আরও একটা আর্মহোলের শেপ দিয়ে দিয়েছি, এটা হচ্ছে সামনের পাটের জন্য তালপাতের অংশ। হাফ ইঞ্চি শোল্ডার ডাউন করেছি, তারপরে বডির মাপটা দিয়ে দিচ্ছি 6.5 ইঞ্চি, কোমর দিয়ে দিচ্ছি 6 ইঞ্চি। এক্সট্রা 1 ইঞ্চি সেলাইয়ের জন্য কাপড় রেখে আরও একটা দাগ দিলাম, তারপরে নিচের দিকে 1 ইঞ্চি এভাবে করে রাউন্ড করে দিলাম। এখন দাগ অনুযায়ী কেটে নিব। সামনের গলা আর তালপাতের অংশটা বাদ রেখে সব কিছুই দাগ বরাবর কেটে নিব। কেটে নেওয়ার পরে এখানে আমি সেলাইয়ের যে দাগটা দিয়েছিলাম সেখানে একটা চিহ্ন করে নিলাম। নেওয়ার পরে পেছন পাটটা বের করে নিয়ে সামনের গলা কেটে নিব আর সামনের পাটে তালপাতের অংশ কেটে নিব। এটা কিন্তু ভুলেও পেছন পাটে কাটা যাবে না, শুধুমাত্র সামনের পাটের জন্য। এই যে ভাঁজটা করেছি এখানে আমি চেন লাগাবো, তার জন্য আমি এক্সট্রা কাপড় নিয়ে নিয়েছি, এখানেও আমি একটা চিহ্ন করে নিলাম। তারপরে নিচে যে কুচি দিব তার জন্য আমি 2 পাট কাপড় নিয়ে নিয়েছি। কাপড়টার লম্বা নিয়ে নিয়েছি 13 ইঞ্চি আর চওড়া নিয়ে নিয়েছি 30 ইঞ্চি। এই সেম মাপের আমি এক কালারের কাপড় নিয়েছি, মানে চওড়াটা একই থাকবে, লম্বা নিয়ে নিয়েছি 7 ইঞ্চি। সামনে পেছনের জন্য আরও 2 পাট কাপড় এভাবে নিয়ে নিলাম। চওড়া কিন্তু সেম থাকবে, শুধু লম্বা 7 ইঞ্চি নিয়ে নিয়েছি, 7 ইঞ্চি লম্বা নিয়ে নিয়েছি। কুচির কাপড়টা একটা সাইডে রেখে আমি হাতার জন্য কাপড় নিয়ে নিয়েছি। যেহেতু ঠান্ডা চলে এসেছে তাই আমি এখানে ফুল হাতা দিয়ে জামাটি তৈরি করছি। কাপড়টাকে প্রথমে 2 ভাঁজ করে নিয়েছিলাম, তারপর আরও একটা ভাঁজ দিয়ে 4 ভাঁজ করে নিলাম। হাতার লম্বা আছে 11.5 ইঞ্চি, চওড়া আছে 6 ইঞ্চি। এখন খোলা সাইড থেকে 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম, তারপরে এভাবে করে হাতার শেপটা দিয়ে দিচ্ছি। হাতার নিচের দিকে এভাবেই থাকবে, কাটবো না, কারণ আমি নিচে রাবার লাগাবো, তার জন্য যতটুকু কাপড় আছে ততটুকুই থাকবে। নিচের দিকে আমি একটা প্রিন্টের কাপড় দিয়ে দিচ্ছি। এই কাপড়টা 3 ইঞ্চি চওড়া আর হাতার নিচে যতটুকু মোহরি আছে ততটুকুই লম্বা নিয়ে নিতে হবে।
এখন আরও একটা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টা দিয়ে আমি বুকের কাছে ডিজাইন করব। সেলাই করার জন্য প্রথমে টপ পার্ট নিয়ে নিচ্ছি। প্রথমে আমি পেছনের পার্ট নিয়ে নিব। পেছনের পার্ট নিয়ে এই যে কাপড়টা ভাঁজ করেছিলাম একটা সাইড এভাবে করেই ভাঁজ করে দিব। যতটুকু কাপড় নিয়েছি ততটুকু এভাবে করে ভাঁজ করে নিলাম। আর একটা সাইডে অর্ধেক ভাঁজ করব, এভাবে করে অর্ধেক ভাঁজ করে নিব। একটা সাইড পুরো কাপড়টাই ভাঁজ করব আর একটা সাইডে আমি কাপড়টা হাফ ভাঁজ করব। এখন আমি গলায় পাইপিং লাগানোর জন্য একটা কোনাকুনি কাপড় নিয়ে নিয়েছি। এখন এই কাপড়টাকে দুই ভাঁজ করব। কাপড়টাকে এভাবে দুই ভাঁজ করে তারপরে গলায় সেলাই করে নিব। গলার টপ পার্ট কিন্তু সোজা আছে, সোজা সাইডেই আমি পাইপিংটাকে প্রথমে এভাবে সেলাই করে নিচ্ছি। তারপরে সেলাই করার পরে এভাবে করে ছোট ছোট করে একটু কেটে নিব, তারপরে উল্টিয়ে উল্টা সাইডে সেলাই করে নিব। এভাবে করে সেলাইটা করে নিলাম। অন্য সাইডেও একইভাবে সেলাই করে নিব। এখন আমি চেনটা নিয়ে নিচ্ছি। চেন নিয়ে একটা সাইডে আমি এই কাপড়টাকে এভাবে করে রেখে চেনের বরাবর রেখে তারপরে সেলাই করে নিব। আর একটা কাপড় কিন্তু এভাবে চেনের উপরে তুলে দিয়ে তারপরে সেলাই করতে হবে, যার জন্য আমি কাপড়টাকে হাফ ভাঁজ করেছিলাম। এখন এই একটা সাইডের চেন আমি লাগিয়ে নিচ্ছি। একটা সাইড সেলাই করার পরে অন্য সাইডটা এভাবে করে রাখবো, চেনের উপরে রাখবো, রেখে তারপরে সেলাই করে নিব। এভাবে সেলাই করে নেওয়ার পরে নিচের দিকে যে এক্সট্রা চেনটা আছে সেটা আমি কেটে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন চেনটা কিন্তু ঢেকে থাকবে। এভাবে করে সেলাই করলে চেনটা ভেতরের দিকে থাকবে, বোঝা যাবে না। এখন আমি সামনের পাটে ডিজাইন করার জন্য যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টা এভাবে এঁকে নিয়েছি। কাপড়টা লম্বা আছে 11.5, চওড়া আছে 16 ইঞ্চি।
এক স্কেল পরিমাণ ফাঁকা করে করে আমি এভাবে করে এঁকে নিয়েছি। এখন যে দাগটা দিয়েছি এই দাগের উপরে এভাবে করে কাপড়টা ভাঁজ করব, করে চিকন করে সেলাই করে নিব। প্রত্যেকটা দাগের উপরে এভাবে করে ভাঁজ করে করে সেলাই করে নিব।
ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবে করে প্রত্যেকটা দাগের উপরেই সেলাইটা দিয়ে দিতে হবে। এই তো আমি একটা সাইড এভাবে সেলাই করে নিয়েছি। এখন অন্য সাইডে যে দাগটা আছে সেই দাগগুলোতেও এভাবে করে ভাঁজ করব, করে সেলাই করে নিব।
এভাবে করে পুরোটাতে সেলাই করে নিব। পুরোটাতে সেলাই করার পরে আমি কাপড়টাকে প্রথমে আয়রন করে নিব। কাপড়টাকে আমি আয়রন করে নিয়েছি। তারপরে সামনের পাট নিয়ে নিলাম, নিয়ে আমি দেখছি কিভাবে দেওয়া যায়। তারপরে কাপড়টাকে এভাবে করে ভাঁজ করলাম, ভাঁজ করে একটু সমান করে নিচ্ছি। কাপড়টা এদিকে 8 ইঞ্চি চওড়া হয়েছে। আমি এখন টপ পার্ট এভাবে করে ভাঁজ করে মাপ অনুযায়ী কেটে নিব। এভাবে প্রথমে সুন্দর করে বিছিয়ে নিয়ে তারপরে মাপ অনুযায়ী কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলাম। এখন টপ পার্ট আমি উল্টা করে রেখেছি, তার উপরে এই কাপড়টাকেও উল্টা করে রাখলাম, রেখে তারপরে গলায় সেলাই করে নিব। এভাবে করে সেলাই করে নেওয়ার পরে এখন এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কাটার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে সেলাইটা যাতে কোনোভাবেই কেটে না যায়। তারপরে এই কাপড়টাকে এভাবে করে সোজা সাইডে উল্টিয়ে নিলাম, আর এই সাইড দুইটা সাইড থেকে এভাবে করে কাপড়টা ভাঁজ করে ভেতরের দিকে দিয়ে দিচ্ছি। এভাবে ভাঁজ করে নিলাম। তারপরে ভাঁজ করে আমি কাপড়টা আয়রন করে নিয়েছি। তারপরে আমি দুই সাইডে লেস লাগাবো, তাই এই পরিমাণে আমি লেসটাকে কেটে নিয়েছি। এখন এই যে এখানে আমি ফিতা লাগাবো, তার জন্য আমি আগে থেকে ফিতা তৈরি করে নিয়েছি। এখন এই ফিতাটাকে নিচের দিক থেকে 1 ইঞ্চিতে দাগ দিয়েছি, সেখানে আমি ফিতাটাকে এভাবে করে দিয়ে তারপরে লেসটা বসিয়ে সেলাই করে নিব। আমি কিন্তু একটা সাইড সেলাই করে নিয়েছি, ওই সাইডেও কিন্তু একইভাবে আমি ফিতাটা দিয়ে দিয়েছি। এই তো সামনের পাটে ফিতা লাগিয়ে নিলাম, পেছন পাটেও কিন্তু আমি একইভাবে দুইটা ফিতা লাগিয়ে নিয়েছি। এখন পেছন পাটটাকে সোজা করে রাখলাম, তার উপরে সামনের পাট উল্টা করে রেখে শোল্ডার সেলাই করে নিচ্ছি। শোল্ডারটা সেলাই করে নেওয়ার পরে এখন কুচি দিব, তার জন্য প্রথমে আমি কুচির কাপড়টা নিয়ে নিলাম। কুচির কাপড়টাকে সোজা করে রেখে এক কালারের যে কাপড়টা নিয়েছিলাম সেই কাপড়টাকে উল্টা করে রেখে সেলাই করে নিচ্ছি। সেলাইটা করার পরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। পেছন পাট এভাবেই রেডি করব, আর সামনের পাট এভাবে সেলাই করার পরে আমি একটা লেস নিয়ে নিচ্ছি। লেসটাকে এই সেলাইয়ের উপরে এভাবে করে রেখে সেলাই করে নিব।
লেসটা আমি শুধু সামনের পাটেই লাগাবো, আপনারা চাইলে পেছন পাটেও লেসটা লাগিয়ে নিতে পারেন। এখন এই কাপড়টাকে ভাঁজ করে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। তারপরে টপ পার্ট সোজা করে রেখেছি, তার উপরে কুচির কাপড়টাকে উল্টো করে রেখে এভাবে কুচি দিয়ে দিব। কুচির কাপড়টা মাঝ বরাবর একটু চিহ্ন করে নেওয়ার কারণ হচ্ছে কুচিটা যাতে সব দিকেই সমানভাবে পড়ে তার জন্য। এখন আমি এভাবে করে কুচিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কুচিটা আগে দিয়েও তারপরে সেলাই করে নিতে পারেন। এই তো কুচিটা দিয়ে দিলাম। একইভাবে কিন্তু পেছন পাটেও আমি কুচি দিয়ে দিয়েছি। পেছন পাটে কিন্তু লেস লাগাইনি, শুধু সামনের পাটেই লেস লাগিয়ে নিয়েছি। এখন হাতাটা রেডি করে নিব, তার জন্য আমি হাতার কাপড় নিয়ে নিচ্ছি। হাতার সাথে আমি এক্সট্রা যে প্রিন্টের কাপড়টা নিয়েছিলাম সেটাকে এভাবে সেলাই করে নিব। হাতাটা সোজা করে রেখেছি, তার উপরে এই কাপড়টাকে উল্টা করে রেখে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে এখন নিচের দিকে এভাবে প্রথমে একটা চিকন করে ভাঁজ করলাম, তারপরে হাফ ইঞ্চি চওড়া করে আরও একটা ভাঁজ দিয়ে সেলাই করে নিচ্ছি। এখন আমি একটা রাবার নিয়ে নিয়েছি, রাবারটার লম্বা নিয়ে নিয়েছি 4.5 ইঞ্চি। এখন একটা সিফটি পিনের সাহায্যে আমি রাবারটাকে এভাবে হাতার ভেতর দিয়ে দিচ্ছি। একটা সাইড প্রথমে এভাবে সেলাই করে নিলাম, তারপরে রাবারটা আবার ভেতরে দিয়ে দিচ্ছি। তারপরে অন্য সাইডটাও আমি সেলাই করে নিয়েছি। একইভাবে অন্য হাতায়ও রাবারটা লাগিয়ে নিব। এখন জামার কাপড়টাকে সোজা করে রেখেছি, তার উপরে হাতার কাপড়টাকে এভাবে উল্টা করে ধরে হাতাটা লাগিয়ে নিচ্ছি। এখানে আমি ডাবল সেলাই দিয়ে দিচ্ছি। আমি কিন্তু সব জায়গাতেই ডাবল সেলাই দিয়েছি, আপনারাও ডাবল সেলাই দিয়ে দিবেন। হাতাটা সেলাই করে নেওয়ার পরে এখন জামার কাপড়টাকে উল্টিয়ে নিয়ে একদম হাতা থেকে শুরু করে নিচ পর্যন্ত সেলাই করে নিব। আগে থেকে আমি বেল্টটা লাগিয়ে নিয়েছি, তাই কোমরে বেল্ট লাগানোর এখন কোনো ঝামেলা নেই। এখন একদম নিচ পর্যন্ত সেলাইটা করে নিচ্ছি। একইভাবে দুইটা সাইডে সেলাই করে নেওয়ার পরে এখন নিচের দিকে এভাবে ডাবল ভাঁজ করে সেলাই করে নিব। নিচের দিকে এভাবে সেলাই করে নিয়েছি। এই তো দেখতে পাচ্ছেন জামার ডিজাইনটা কেমন লাগছে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। জামার লম্বা হয়েছে 26 ইঞ্চি, বডি 12 ইঞ্চি, লম্বা আছে 26 ইঞ্চি। এই মাপেই আপনারা জামাটা তৈরি করলে আমি যেভাবে দেখিয়েছি সেভাবেই তৈরি করে নিতে পারবেন। ডিজাইনটা কেমন হয়েছে আপনাদের কাছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবেন নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।